তুমি জানো কি এমন এক দোয়া আছে যা তোমাকে মৃত্যুর দুয়ার থেকেও ফিরিয়ে আনতে পারে? সেটা হলো মায়ের দোয়া। আসসালামু আলাইকুম প্রিয় সুধী, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো শুরু করা যাক। একটা সন্তান ছোটবেলা থেকে যার সবকিছু মায়ের হাতে গড়া, সে যখন ক্ষুধার্ত হতো মা নিজের ক্ষুধা ভুলে গিয়ে তাকে খাইয়ে দিতেন। সে যখন অসুস্থ হতো মা নিজের ঘুম ত্যাগ করে সারা রাত বিছানার পাশে বসে থাকতেন। সময় কেটে গেল, সন্তানও বড় হলো। ব্যস্ততার জীবনে মা যেন ধীরে ধীরে একা হয়ে গেলেন। তবুও মা কখনো অভিমান করলেন না, বরং গভীর রাতে নামাজে দাঁড়িয়ে কেঁদে কেঁদে দোয়া করতেন, হে আল্লাহ, আমার সন্তানকে হেফাজত করো। যদিও আমি ওর কাছে অপ্রিয় হয়ে যাই, তোমার কাছে যেন কখনো অপ্রিয় না হয়। একদিন সেই সন্তান বড় এক বিপদে পড়ল, মৃত্যুর দ্বারপ্রান্ত থেকেও অল্পর জন্য বেঁচে গেল। ডাক্তাররা বলল, এটা তো অলৌকিক ছাড়া আর কিছুই নয়। তখন সে চোখের সামনে দেখল এক কোণে বসে থাকা তার মা চুপচাপ কাঁদছেন আর আল্লাহর কাছে হাত তুলেছেন। তার বুক ভরে গেল কান্নায়। সে মায়ের হাত চেপে ধরে বলল, মা, আমি তোমাকে সময় দেইনি, কিন্তু তোমার দোয়াই আজ আমাকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে এনেছে। মা হেসে বললেন, বাবা, মা তো ভুলতে জানে না, মায়ের দোয়া সন্তানের জীবনে সবচেয়ে বড় ছায়া। সত্যি মায়েরা সন্তানের জন্য নিজের দুঃখ কষ্ট ভুলে গিয়ে সন্তানের চিন্তা করে, আর আমরা সেই সন্তানরাই একটা সময় মায়ের ভালোবাসা ভুলে যাই, মায়ের মমতা ভুলে যাই। সবাই মায়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।